আসসালামু আলাইকুম দর্শক অন্যমঞ্চে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আগস্টের দু তারিখ দু হাজার পঁচিশ ঠিক তিন দিনের মাথায় পাঁচ আগস্ট গত বছর যেদিন প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ হাসিনা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হন ভারতে এই যাওয়া নিয়ে অনেক জল্পনা চলেছে বাংলাদেশে যেমন তিনি প্রধানমন্ত্রীর পদ ছেড়ে চলে গেছেন কি না এই বিষয়টি এখন পরিষ্কার তিনি পদত্যাগ করে দেশত্যাগ করেননি এ কথা যেমন তিনি নিজে বলেছেন তেমনি এই কথায় সাই দিয়েছেন বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু অর্থাৎ আইনত তিনি এখনও শেখ হাসিনা এখনো দেশের বৈধ প্রধানমন্ত্রী এবং মোহাম্মদ ইউনুস একজন বেআইনি দখলদার এই বিষয়ে কোনো দ্বিমত নেই প্রধানমন্ত্রী হাসিনার বিরুদ্ধে আরেকটি বড় অভিযোগ তিনি দলের নেতা কর্মী সমর্থকদের ঘোরতর বিপদের মুখে ফেলে নিজে সুরক্ষিত স্থানে চলে গিয়েছেন যদিও চলে না গেলে তার যে সেদিন বেঁচে থাকা সম্ভব ছিল না এই কথাটিও সবাই মানেন তবুও দেশ ছাড়ার আগে গণভবনে কি পরিস্থিতি ছিল এবং ঘটনা প্রবাহের গতি প্রকৃতি নিয়ে তথ্যনিষ্ঠ কোনো সংবাদ ইতিপূর্বে কোথাও বেরোয়নি যা বেরিয়েছে তার সম্পূর্ণ অনেকটা জল্পনা কল্পনার ওপর দিয়ে সম্প্রতি ভারতের সুবিখ্যাত মিডিয়া গোষ্ঠী টাইমস অফ ইন্ডিয়া এই বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে আজকের আলোচনায় আমি মূলত নির্ভর করেছি টাইমসের এই প্রতিবেদনের ওপর সেই সঙ্গে আমার ব্যক্তিগত নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া কিছু খবরের ওপর টাইমস অফ ইন্ডিয়ার খবরের শিরোনামটি দেখুন দেখুন কি লেখা আছে লেখা আছে দেন শুট মি ইনসাইড শেখ হাসিনা ফাইনাল ডিফেন্স আর্মি আলটিমেটাম অ্যান্ড রিল্যাকটান্ট এক্সিট ফ্রম বাংলাদেশ এর অর্থ হচ্ছে তাহলে আমাকে গুলি করে মেরে ফেলো আমাকে গুলি করে মেরে ফেলো এবং এ কথাটাও শেখ হাসিনা তার দেশ ছেড়ে চলে যাওয়ার প্রচণ্ড অস্বীকৃতির মধ্যে অর্থাৎ তিনি দেশ ছেড়ে চলে যাওয়ার যেতে অস্বীকার করছেন এই সময় তার চরম কথা এবং আর্মি ততক্ষণে আলটিমেটাম দিয়েছে যে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে ছাড়তে হবে দেশ অ্যান্ড রিলাক্টান্ট এক্সিট ফ্রম বাংলাদেশ তিনি বাংলাদেশ ছেড়ে তিনি স্বেচ্ছায় চলে যেতে চাননি তিনি যেতে অস্বীকৃতি জানিয়েছিলেন খবরের বিশদ বিবরণে লেখা হয়েছে ইন আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর শেখ হাসিনাস প্রিমিয়ারশিপ শেপ ড্রামাটিক ক্লাইম্যাক্স অ্যাজ প্রোটেস্ট ইন গালফ ঢাকা রিফিউজিং টু রিজাইন ডেসপাইট ইমেন্স প্রেশার ফ্রম মিলিটারি অফিসিয়ালস অ্যান্ড ইভিন হার ওন সিস্টার হাসিনাপ ইনিশিয়ালি রেজিস্টেড আলটিমেটলি ইট ওয়াজ হারসন হারসন সাজিব ওয়াজেদ জয় হু কনভিনসড হার টু স্টেপ ডাউন লিডিং টু আর দু হাজার চব্বিশে যখন শেখ হাসিনার প্রধানমন্ত্রিত্ব একটা অত্যন্ত নাটকীয় পরিস্থিতির মুখোমুখি ক্লাইম্যাক্সের মুখোমুখি হল সেই সময় শেখ হাসিনা তিনি রিজাইন করতে তিনি রিজাইন করতে চাননি অর্থাৎ তিনি নিজে পদত্যাগ করতে চাননি ডিসপাইট ইমেন্স অর্থাৎ আর্মি তাকে চাপ দেওয়া সত্ত্বেও তিনি কিন্তু কখনো তিনি পদত্যাগ করতে চাননি পরবর্তীকালে আর্মি মিথ্যে কথা বলেছিল আর্মি সেখানে বলেছিলেন যে শেখ হাসিনা তিনি পদত্যাগ করে সেই দিনই বিকালে বিকালে আর্মি চিফ জেনারেল ওয়াকারুজ্জামান তিনি সংবাদ সম্মেলন যেটা দুটোর সময় করবার কথা ছিল সেটা পিছিয়ে গিয়ে চারটের সময় করা হয় এবং তখন তিনি বলেন যে শেখ হাসিনা পদত্যাগ করে তিনি খবর পেয়েছেন তিনি পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেছেন এই কথা বলেছিলেন তাহলে আর্মি সেদিন কিন্তু মিথ্যে কথা বলেছিলাম আরমি অর্থাৎ শেখ হাসিনা পদত্যাগ করেননি আর পদত্যাগ করেননি এই কথাটা পরবর্তীকালে যখন উঠলো তার পদত্যাগপত্র কোথায় এই প্রসঙ্গটি নিয়ে যখন উঠল তখন বাংলাদেশের রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিনও বলেছিলেন তিনি পদত্যাগ করেছেন এমন কোনো কাগজ কোনো পত্র পদত্যাগ তার কাছে নেই তিনি পাননি কখনো তিনি বলেছেন তার মানে তিনি পদত্যাগ করেননি এবং পদত্যাগ না করেই তাকে দেশ ছেড়ে চলে যেতে বাধ্য করা হয়েছিল তিনি প্রথমে রাজি ছিলেন না তার বোন বারবার তাকে অনুরোধ করেছেন অনুরোধ করা সত্ত্বেও তিনি রাজি হননি তারপরে তার পুত্র রাজি করাবার চেষ্টা করবার পরে তিনি সেখান থেকে বেরিয়ে যান আমরা সেদিনে এটা তো তার পুত্রের তার যেটা করেছিলেন এই যে ঘটনাটা এবং তারপরে তিনি যে বলেছিলেন যে ওই কথাটা যে বলেছিলেন দেন শুট মি অ্যান্ড বেরি মি হিয়ার ইন গণভবন এই কথাটা বলেছিলেন সিনিয়র আর্মি অফিসারদের তাদেরকে বলেছিলেন যারা ওকে পদত্যাগের জন্য বলছিলেন উনি বলছিলেন আমি পদত্যাগ করব না তেমন হলে আমাকে গুলি করে মারো এবং গুলি করে মেরে এখানে গণভবনে আমাকে পুঁতে দাও এই কথাটা কে বলেছিলেন এটা কিন্তু টাইমস অফ ইন্ডিয়া এই কথাটা পেয়েছে সেটা হচ্ছে যে এই যে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সরকারের যে মুখ্য চিফ প্রসিকিউটার মোহাম্মদ তাজুল ইসলাম তিনি এই ঘটনায় এই কথাটা বলেছেন ওই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালে সেখানে শুনানির সময় ঠিক আছে তার মানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা তিনি পদত্যাগও করেননি করতে চাননি এবং করেননি তিনি দেশ থেকে চলে যেতে চাননি কিন্তু চলে যেতে বাধ্য হয়েছিলেন এমনকি তিনি বলেছিলেন তার আগে আমাকে মেরে এখানে পুঁতে ফেল তবু আমি যাব না তাহলে অনেকের একটা মনে যে কিছুটা সন্দেহ বলবো না কিছুটা ছিল দুবিধা সেটা নিশ্চয়ই এখন আর থাকলো না তাহলে সেখানটায় কি হয়েছিল এইবার টাইমস অফ অফ ইন্ডিয়া বলছে ফাইনাল অর্থাৎ একদম শেষ মুহূর্তে কিভাবে শেষ কিছুক্ষণের মধ্যে কি হলো সেখানে বলছে দা নাইট বিফোর অন আগস্ট ফোর গণভবন হ্যাড বিকাম এ প্রেসার পয়েন্ট মিনিস্টার সিকিউরিটি অ্যান্ড রুলিং পার্টি ভেটারেন্স কনভেন্ড ইন ইন কনভেন্ড ইন ইন হোয়াট তাজেন্স ভোলাটাইল ক্রাইসিস সংকটের মুহূর্তে তার আগের রাত্রে চৌঠা আগস্টের রাত্রে সেখানটায় সরকারের মন্ত্রীরা সিকিউরিটি প্রধানরা এবং রুলিং পার্টির যারা প্রধান ভেটারেন যারা তারা সেখানে সবাই উপস্থিত হয়েছিলেন আর এদিকে ঢাকার রাজপথে তখন শুরু হয়ে গেছে লং মার্চ এইখানটায় এই যে এর সেখানটায় যে মিটিং ডেকেছিলেন শেখ হাসিনা সেখানে উপস্থিত ছিলেন মেজর জেনারেল রিটায়ার্ড তারিক আহমেদ সিদ্দিকী তিনি ছিলেন হাসিনার সিদ্দিক তারিক মেজর জেনারেল রিটায়ার্ড তারিক আহমেদ সিদ্দিক যিনি ছিলেন হাসিনার ডিফেন্স অ্যাডভাইজার তিনি সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি কিছু তিনি একটা প্রশ্ন করেন তিনি বলেন হাসিনার এই সময়ে কি করতে হবে সেই ব্যাপারে তিনি তার মানে তিনি জানতে চান হাসিনার কাছে হাসিনা তখন মিলিটারিকে বলেছিলেন আর্মিকে বলেছিলেন ক্রুজ দ্য এই যে প্রতিবাদ হচ্ছে হচ্ছে এটাকে ভেঙে দাও তিনি নির্দেশ দেন ওয়েন সিদ্দিক অ্যালেসলি ফ্লোটেড দ্য আইডিয়া অফ ফায়ারিং এরপরে হাসিনা কিন্তু গুলি চালাবার কথা প্রথমে বলেননি এইটা বলেছেন এবং এই কথাটা কিন্তু তাজুল ইসলাম বলে দিয়েছেন ওই ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের সেখানকার মিটিং এ তাজুল ইসলাম এটা বলেছেন তাজুল ইসলাম তো সেখানে ছিলেন না তিনি তাহলে খবরটা প্লেন করতে তিনি নিশ্চিত খবর পেয়েছেন ওই আর্মির কাছ থেকে সিদ্দিক সেদিন কি বলেছিলেন এখানে টাইমস অব ইন্ডিয়া লিখছে শুনুন হোয়েন সিদ্দিক অ্যালেঞ্জলি ফ্লোটেড দ্য আইডিয়া অফ ফায়ারিং অন ডেমনস্ট্রেটার ফ্রম হেলিকপ্টার ইট ওয়াজ টু মাচ ফর দ্য এয়ারফোর্স চিফ এবং তিনি এটা এয়ার ফোর্স তিনি বলেছিলেন হেলিকপ্টার থেকে ওপর থেকে ফায়ারিং করবার জন্য কে বলেছিলেন সিদ্দিক হি ওয়াজ হি আর সাং অ্যান্ড হিউল সিং কিউ এগেন দ্য অফিসার শুট ব্যাক তো এইটা তিনি এখানে বলেছিলেন এখন তারপরে আরও এখানটা কথা আছে যে এরপরে চিফ প্রসিকিউটর ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনালের সামনে যেটা বলেছেন এ টাইট সার্কেল অফ লয়ালিস্ট অর্থাৎ হাসিনার অনুগামীদের একটা যাদেরকে আবার তাজুল ইসলাম বলেছেন ওই গ্যাং অফ ফোর অর্থাৎ দুষ্ট চতুষ্টয় এইটা ব্যাখ্যা করেছিলেন তারা কিন্তু হাসিনার সামনে হাসিনাকে ঘিরে রেখেছিল এবং এদের নাম হচ্ছে কারা কারা ছিলেন ওবায়দুল কাদের আসাদুজ্জামান খান আনিসুল হক এবং সালমান এফ রহমান তারা হাসিনাকে বলেছিলেন আপনি পদত্যাগ করবেন না ডোন্ট রিজাইন তারপরও দেখা গেল তার মধ্যে অনেকেই তাদের মধ্যে সেনার মনোভাব দেখে অনেকেই হাসিনাকে বললেন যে চিন্তা করুন এই বিষয়টি নিয়ে চিন্তা করার আছে এই সব করতে করতে সারা রাত ধরে কিন্তু এগুলো চলছে এই করতে করতে পাঁচ আগস্টের সকাল ভোর হয়ে এলো এবং সেই সময়ে হাসিনার উপর শেখ হাসিনার উপর যে চাপ সেই চাপ স্বীকার করার মত নয় সহ্য করার মত নয় পুলিশ ফোর্স তারা পালিয়ে গেছে তাদের কাছে কোনো কোনো আর্মস নেই নেই আইজিপি চৌধুরী কোনদুল্লাহ আল মানু মামুন যিনি এখন সাক্ষী হয়েছেন হাসিনার বিরুদ্ধে তিনি বলছেন হ্যাঁ তিনিও এইসব ঘটনার খবর ওখানে দিতে পারেন তিনি চৌধুরী আল আবদুল্লাহ আল মামুন তিনিও সেদিনের মিটিং এ ছিলেন তিনি বললেন যে দে কুড নো লঙ্গার কন্টেন দ্য সার্জিং ক্রাউডস তারা এই যে প্রতিবাদে এগিয়ে আসা জনতাকে কোনোভাবে রোখার সামর্থ্য নেই তাদের এবং তারপরে একবার আর্মি তারা এক তারা আবার একটা আবার একটা অনুরোধ করলো শেখ হাসিনাকে সেখানে কি বলল পত্রিকায় লেখা আছে দি প্রোটেস্টার্স আর প্লাডিং ঢাকা ফ্রম অল সাইডস সমস্ত দিক দিয়ে ঢাকাকে তারা ঘিরে ফেলছে যদিও সমস্ত দিক দিয়ে কিন্তু ঘেরে নি সমস্ত দিক দিয়ে চার দিক দিয়ে যে সবাই আসছিল তা কিন্তু নয় শেখ রেয়ানা হাসিনার বোন এইবার হাসিনার পা ধরলেন পা ধরে বলছেন যে এখানে লেখা হচ্ছে সে রিপোর্টেডলি ফেল টু আর নিজ ক্লাচিং হাসিনার স্পিট বেগিং হার টু স্টেপ ডাউন ফর দ্য সেক অফ দ্য নেশন বাট দ্য প্রাইম মিনিস্টার স্টুড হার গ্রাউন্ড আনটিল হার সজীব আজের জয় ওয়াজ ব্রট টু দ্য ইন টু দ্য ফোল্ড অর্থাৎ রেহানা হাঁটু বসে দিদির পা ধরেছেন ধরে বলছেন যে আপনি পদত্যাগ করুন তারপরে সজীব আদের জয় কিন্তু শেখ হাসিনা কত বড় কত বড় রাজনীতিবিদ এবং অত্যন্ত বিপদের মুখেও যে তিনি তার যে ধৈর্য বুদ্ধি স্থৈর্য যে হারান না তার প্রমাণ কিন্তু এখানে দিলেন হাসিন মানে ছেলের কথায় সজীব ওয়াজের জয়ের কথায় তিনি দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হলেন কিন্তু তিনি পদত্যাগ পত্রটা দিলেন না শেখ হাসিনা কি চেয়েছিলেন শেষ মুহূর্তে তিনি চেয়েছিলেন যে একটা ফেয়ারওয়েল জাতির উদ্দেশ্যে একটা বিদায়ী ভাষণ দেবেন মিলিটারি তাকে সেই ভাষণটা দিতে দেয়নি বলেছিল আর কোনো সময় নেই ভাষণ দেওয়ার আপনি চলে যান এবং তাকে ৪৫ মিনিট সময় দেয়া হয়েছিল তার জিনিসপত্র গজগাছ করে নিয়ে বেরোনোর জন্য তারা বাংলাদেশ টিভি বিটিভিকে তারা বলে দিয়েছিল যে খবর দিয়ে দিয়েছিল যে শেখ হাসিনা না অন্য কোনো কথা বলেনি তারা বলেছিলেন বেলা দুটোর সময় আর্মি চিফ জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন কেন আর্মি চিফ ভাষণ দিলেন দেবেন বলেছিলেন এই ভাষণটা তো রাষ্ট্রপতি দিতে পারতেন কিন্তু ছিলেন এই তিনি ষড়যন্ত্রের একটা বড় অংশ তার জন্য তিনি বললেন যে দুটোর সময় তিনি ভাষণ দেবেন খবর দেওয়া হলো বিটিভি খবর দিয়ে দেওয়া হলো এবং সেই ভাষণ কিন্তু অ্যাকচুয়ালি ইভেনচুয়ালি সেটা চারটের সময় বিকেল চারটে দেওয়া হয়েছিল এবং ততক্ষণে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গেছেন এবং তিনি ততক্ষণে ভারতের সীমানায় তার বিমান পৌঁছে গেছে আর এদিকে তখন সারা ঢাকা শহর জুড়ে লুটপাট ভাঙচুর ঢাকার কি বলবো গ্লানির দিন অপমানের দিন কালো দিনের শুরু হয়ে গেছে তখন থেকে এই ছিল শেখ হাসিনার সেই চলে যাওয়ার দিনের পাঁচই আগস্ট গত বছরের শেষ কয়েকটি সময়ের একটি বিবরণী আশা করা যায় এর মধ্যে থেকে এমন অনেক বিষয় উঠে এসেছে যেটা দেখলে বোঝা যাবে শেখ হাসিনা কাউকে ছেড়ে চলে যেতে রাজি হননি তিনি